এই যে দেখো বন্ধুরা, এটা হচ্ছে আমাদের পুকুরে ফুল ফুটছিল, ওই যে ওইদিকে, তো ওইদিকে যাওয়া হয় না, তো আমার বাসুরের মেয়ে নিয়ে আসছে যাইয়া। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি যে যেখান থেকে দেখছো সবাই ভালো আছো, আলহামদুলিল্লাহ। তো হচ্ছে বন্ধুরা দেখো, বর্তমান পরিস্থিতি আমাদের ফলন কিন্তু ভালো হয় নাই। এই যে ধনিয়ার ভিতরে দুনিয়ার ঘাস, এগুলো পরিষ্কার করা হয় নাই। আসলে এগুলো পরিষ্কার করে দিলে কিন্তু অনেক ভালো হইতো ধনিয়াগুলো। আর হচ্ছে বর্ষা হয়েছিল তো, বৃষ্টি হয়েছিল, বৃষ্টির কারণে মানে মাটিগুলো বসে গেছে, ধনিয়াগুলো ভালো করে উঠতে পারে না। আর এদিকে হচ্ছে মিষ্টি কুমড়া গাছ, তো বড় বড় শাক যেগুলো, এগুলো কিন্তু তুলে ফেলানো হয়েছে, এগুলো বিক্রি করা হবে। আরো সকাল সকাল কুয়াশার ভিতরে তুললেই না ভালো হইতো। হ্যাঁ, বরিশালের মানুষ বরিশালের মতো থাকতাম। হ্যাঁ, শাকগুলো কিন্তু মোটামুটি ভালোই হয়েছে। জি ভাইয়া, আমিও কয়েকটা তুলি, বড় বড় চাই। আজকে আবার কিছুটা রান্না করবো এখান থেকে নিয়ে। কালকেও ধনিয়া নিয়েছিলাম, ধনিয়া নিয়ে ডাইলের ভিতরে দিয়েছিলাম, তরকারির ভিতরে দিয়েছিলাম। বাবা তুলো, বড়গুলো তুলো। তুলতো না?
না,
এগুলো মাঝে মাঝে একটু তুলে তুলে দিলে জায়গা ফাঁকা হয়ে যাবে, বাকিগুলো বড় হয়ে যাবে।
আর কতগুলো বড় বড়
গোড়াগুলো বেশি ফেলানো হয়েছে।
হাতে কাটি গেছে।
নিজে চাষ কইরা শাকসবজি খাওয়ার ভিতরে আনন্দই আলাদা, এটা কিন্তু সবাই বুঝে না। আমার কাছে কিন্তু খুবই ভালো লাগে, পছন্দ লাগে এগুলো। ওই যে ওইখান দিয়ে ধনিয়ার গোটা আরও ফালানো হয়েছে, এইখানেরগুলো ভালো হয় না, তাই সাইডে দিয়ে আরও ধনিয়ার গোড়া ফালানো হয়েছে। ওগুলো কিন্তু ভালো হবে, ওগুলো দেখতেই বোঝা যায়। অল্প কয়েকদিনে ইয়ে হয়ে গেছে, বড় হয়ে গেছে। ওরে বাবা, আমি পারিনি বসে থাকতে। শাক এদিকে হচ্ছে,
আমার থেকে বড়।
ধনিয়া ইয়ে করি না, ধনিয়াগুলো ইয়ে করিও না বউ। এদিকে হচ্ছে চাল কুমড়ার শাক।
দাঁড়াও,
আসলে কোনো সময় এগুলো করে না তো, তাই এগুলোর প্রতি আইডিয়া নাই।
আমার বড় বড়।
ইয়ে করিও না। এগুলো কি মূলো শাক না পালং শাক? এগুলো হচ্ছে পালং শাক, পালং শাক, চাল কুমড়ার শাক, লাল শাক। আমি আবার বেশিক্ষণ ইয়ে করবো না, মেয়ের স্কুলে যাব, মেয়ের স্কুলে যাইতে হবে। আমার কাছে এগুলো খুবই ভালো লাগে। নিবেন নি মামি? মামি নিব শাক।
আমি বড় গেছি, আমার বড় লেগে আমার
লো
একটু বড় থেকে একটু বড় থেকে
তোমার ধনিয়া দুগো উঠে খেলা, ধনিয়া ফাঁকা ফাঁকা যেগুলো আমি দেখি না, জানি না। ধনিয়াগুলো ভালো হয় নাই, ধনিয়াগুলো আরো ভালো হইতো। হ্যাঁ, সকালবেলা কুয়াশার ভিতরে উঠাইলে ভালো হইতো।
আমা দাদা।
জঙ্গল হয়ে গেছে ধনিয়ার মধ্যে, জঙ্গল বেশি। এখানে ইয়া পরিষ্কার করে দিলেই ইয়ে হইতো।